হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার এখনও এক্সাম চলতেছে, তার কারণে আমি সকালে ঘুম থেকে উঠি, তাড়াতাড়ি উঠে আমি এখানে পড়াশোনা করে নিচ্ছি। যেহেতু আজকে আমার ছিল ইসলাম আর ইতিহাস পরীক্ষা, তার জন্যই তো আমি আজকে সকাল সকাল পড়ছি। তো আবার আজকে আমি একটা প্রোগ্রামে যাব, তার জন্য এখানে আমি রেডি হয়ে একটু রিলস ভিডিও নিচ্ছিলাম। তো এখানে আমি আবার এই চুড়িগুলো নিয়ে ভিডিও নিচ্ছিলাম। এই চুড়িগুলো খুব সুন্দর ছিল, আমি একটা পেজ থেকে অর্ডার দিয়েছিলাম। তো সেখান থেকে আবার আমরা চলে আসছি বিয়ের বাড়িতে। আর এখানে এখন আমরা যাচ্ছি। তো যেতে যেতে আমি এখানে ভিডিও নিয়ে নিলাম। আর যাওয়ার একটু পরই আমরা এখানে রঙগুলো নিয়ে আর কি বের হয়ে গিয়েছি, যেহেতু রং খেলবো। আজকের ভিডিওটা ছিল এর জন্য। তো আমরা রং নিয়ে বের হয়ে গেছি। আর এখানে আমাদের রং খেলা হবে, সেখানে আবার বউ তার ফটোশুট করছিল। তো আমি এখানে আবার একটু ভিডিও নিলাম। আমি আবার আমার ফ্রেন্ডকে ডাক দিতেছি। তো এই জায়গায় আবার আমার আম্মু, আমার সব আন্টি, তারপর ছোটো ছোটো বাচ্চারাও এখানে পিক তুলতেছিল আর ক্যামেরাম্যান ভিডিও করছে। এই যে এখানে আমি আবার একটু ভিডিও নিলাম। আর এটাই ছিল ব্রাইড, এই ছিল। আমি আবার আমরা সবাই এখানে দাঁড়িয়ে আর কি ছবি তোলার জন্য এখানে দাঁড়িয়েছি। তো এখানে আবার বউ তার আর ফটোশ্যুট করছে। তো সবাই আর কি বেলুনের মধ্যে আর কি কালারিং যে পানিগুলো নিয়ে এখানে ফোটাচ্ছিল। তো এগুলো নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছিলাম। তো ওখান থেকে আমি চলে আসছি। আসার পরে এখানে আমি রেডি হয়ে আবার পরীক্ষা দেওয়ার জন্য বের হয়ে গিয়েছি। তো আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই।